গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। সকালবেলায় বাবা ফুলের চারা নিয়ে রেডি হয়ে গেছে, এই মুহূর্তে বেরিয়ে যাবে বাজারের উদ্দেশ্যে। আর আজকে ভীষণ কুয়াশা পড়ছে, বাবা বলছিল আজকে ফুলগুলো বেশ সুন্দর লাগছে ভিডিও করতে, তাই সকালবেলা উঠেই দেখো ভিডিও শুরু করে দেওয়া হয়েছে। এখন বাজে 6টা, আর এখন কিন্তু কুয়াশা সকালবেলা থাকলেও 6টা 7টা অবধি কুয়াশা থাকে, 8টা 9টা হতে হতে কিন্তু ভীষণ রোদ উঠে যায়। আর কদিন থেকে ভালোই রোদ উঠছে, আজকে হয়তো রোদ উঠবে, কারণ কুয়াশাটা এখন হালকা হালকা কমছে। ভোরবেলার দিকে একটু বেশিই থাকে, তারপরে আস্তে আস্তে কিন্তু কুয়াশা কমে যায়। এখন যেমন 6টা বেলা উঠে গেছে, আর এখন বেলাটাও একটু দেরিতে ওঠে, তো সেই কারণে কিন্তু কুয়াশাটাও আস্তে আস্তে কেটে যায়, ভীষণ রোদ উঠে। কয়েকদিন একদমই রোদ ওঠেনি, ভীষণ খারাপ লাগছিল। রোদ না উঠলে কিন্তু ঠান্ডার দিনে ভীষণ কষ্ট হয়, বিশেষ করে বাচ্চাদের কষ্ট হয়। সবাই ঘুম থেকে উঠে গেছি, মা এদিকে গরু বের করছে, ভেড়া বের করছে, তার সাথে সাথে আমি এদিকে ঘরগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাবু ঘুমোচ্ছে, তাই ভাবলাম ফাঁকের মধ্যে ঘরটাকে পরিষ্কার করে নিই, হাতের কাজটা একটু এগিয়ে থাকবে। সেরকম আগের মতো তো কাজ বাজ করতে পারি না, তবুও চেষ্টা করি নিজের হাতগুলোকে একটু কাজের মধ্যে রাখার। কাজের মধ্যে রাখলে আমার একটু হাঁটাহাঁটি হয়। ডক্টর বলেই দিয়েছে আমার অতুর ঘরে হাঁটাহাঁটি কম হয়েছে, সেই কারণে একটু হাঁটাহাঁটি করতে। সকালবেলায় অনেকগুলো কাপড় চোপড় মেলে দিয়েছি, কারণ আজকে কিন্তু রোদ উঠবে মনে হচ্ছে, সেই কারণে। না হলে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার এই কাপড় চোপড়গুলো মানে শুকোতেই যাবে না। আর বাবু হিসু করে, তো সেই কারণে এখন আমার কাপড় চোপড় একটু বেশি হয়ে যায়। আমার থেকে সব থেকে আমার বাবুর কাপড় চোপড় বেশি হয়ে যায়। সকালবেলা উঠেই এখন বিশেষ প্রথম কাজ হচ্ছে কাপড়গুলো মেলে দেওয়া, বাবুর হিসুর, তারপর পটির এগুলো ধুয়ে দেওয়া, ধুয়ে মেলে দেওয়া। তো সেই কারণে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়। আর এমনিতেও ঘুম থেকে উঠতে উঠতে আমার 3টে হয়, মানে ঘুম থেকে উঠতে উঠতে। আর রাত্রেবেলা তো একটু পরপরই জাগনা পেতে হয়, বাবু কান্না করে যখন তখন বাবুকে খাওয়াতে হয়। তো ভোরবেলার দিকে উঠে বাবু খেলতে থাকে, তো সেই কারণে কিন্তু ভোরবেলার দিকে ঘুমটা ভেঙে যায়। আগে যে মেয়েটা 8টা 9টা পর্যন্ত ঘুমোতাম, সেই মেয়েটা এখন ভোর 3টের দিকে উঠে বাবুর সাথে খেলতে থাকি। আর এই দিনগুলো সত্যি অনেকটা স্পেশাল। আগে আগে ভাবতাম যে কি করে এত সকাল সকাল উঠবো, এখন এত সকাল সকাল উঠেও না সেরকম দুপুরবেলার দিকে শুতে ইচ্ছে করে না, মনে হয় যে না ঠিকই আছে, শরীর তো ভালোই আছে। এটা হচ্ছে অভ্যাস। যেমন আগে 9টার সময় উঠলেও মনে হতো ঘুম কম হয়েছে, আর এখন হচ্ছে 11টা হতে হতে ঘুমিয়ে পড়ি। এখন আর সেরকম রাত্রেবেলা মোবাইল টেপাটেপি এসব হয় না। আগে যেমন মোবাইল টিপতাম অনেকক্ষণ, মোবাইলে ভিডিও দেখতাম এটা সেটা, এখন নিজেই সময় পাই না বাবুকে নিয়ে কি করে মোবাইল টিপবো। তো সেই কারণে ঘুমও কিন্তু 11টার সময় হয়ে যায়। ভোর 3টে 4টের দিকে উঠে বাবুর সাথে খেলা করতে থাকি আমি।
ভগবানের কারণ পরিবর্তন কারণ ভগবানের কারণ পরিবর্তন নবকারণে কারণ করিও তাহা সমাধিতম
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমাদের বাবুও বেশ ভালো আছে, সুস্থ আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথমত কাজ হচ্ছে ওকে ভালো করে তেল মালিশ করিয়ে ওর কাপড়টা চেঞ্জ করে দেওয়া। কারণ সকালবেলার রাত্রেবেলা যে কাপড়টাও পরা থাকে ওটা না সকালবেলা হতে হতে জানি না কি করে ভিজে যায়। এখন তো দুদিন থেকে ওকে আমি হাগিস পরাচ্ছি, তবুও বুঝতে পারি না ওর কাপড় যে কীভাবে ভিজে যায়, এটা আমি বুঝতে পারি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওকে তেল মালিশ করিয়ে দিয়ে দেখো সুন্দর প্যান্ট, গেঞ্জি, সোয়েটার সব কিছু ওকে পরানো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বাবু। সকালবেলায় আজকে ওর সব কমপ্লিট, মানে হিসু পটি সব হয়ে গেছে। তো সেই কারণে আজকে একদম ফ্রেশ লাগছে। না হলে যদি মানে ঘুম থেকে ওঠার পর 12টা 1টার সময় যদি ও হাগু হিসুগুলো করে না, তো তখন পরিষ্কার টরিষ্কার করা বা ধোয়া পাল্লা তখন একটা এক্সট্রা রকম লাগে। আর ঘুম থেকে উঠেই যদি ও হাগুটা করে ফেলে তাহলে আর সেরকম মানে ইয়ে হয় না, চাপের হয়ে যায় না। এদিকে ভালো করে তেল মালিশ করিয়ে দিয়েছি, সারা হাত পা গায়ে পুরো তেল মালিশ করিয়ে একদম ফিট বাবু এখন। এদিকে সোয়েটার পরানো হয়ে গেছে, এখন মোজা পরাবো না, বাইরে ভীষণ রোদ উঠেছে, তো বাইরে যাব এখন। আর এই যে জামাগুলো ও ভিজিয়ে ফেলেছে, এটা এটা এটা, এই যে তিনটে জামা, ও একটু পর পর বমি করে, সেই কারণে ভিজে ভিজে যায়, বমিটা সাইড দিয়ে পড়ে যায়। আর কালকে রাত্রে জানো এক ফোঁটাও ও ক্যাচাল করেনি, রাত্রেবেলায় খুব আরামে ঘুমিয়েছে। এই তো চলো এখন ওকে নিয়ে যাব বাইরে, একটা কাঁথা নেই বা একটা কম্বল নেই, নিয়ে ওকে নিয়ে যাবো একটু বাইরে। বাইরে ও ঘোরাঘুরি করবে, ঘোরাঘুরি করার পর ও কিন্তু ঘুমিয়ে পড়বে। আর সবাইকে দেখাই, এই হচ্ছে আমাদের বাবু, এটা হচ্ছে আমাদের বাবু। বাবা বাবা, ওর মনটা হচ্ছে এখন বাইরের দিকে। দেখো ও বাইরের দিকে তাকিয়ে আছে, কখন বাইরে যাবে। এখন পেটটা ভরা আছে একটু, এখন একটুক্ষণ খেলবে। বাইরে গেলে এদিক সেদিক তাকিয়ে দেখবে, গাছের পাতা টাতা ওসব তাকিয়ে দেখলে ও কিছুক্ষণ পর খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বে। টুটু, এটা কি বাবা বলো? হ্যালো, হাই, গুড মর্নিং, কেমন আছো? আমি ভালো আছি। আমি এখন বাইরে যাব, এখানে আমার মন টেকে না, আমাকে বাইরে নিয়ে গেলে ভালো লাগে। অনেকক্ষণ থেকে ঘুম থেকে উঠেছে, আমি সেই 6টার দিকে উঠেছি, উঠে একবার বাথরুম গেছি, গিয়ে এসে আবার ওর সাথে আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠলাম, ঘুম থেকে উঠে ওকে ভালো করে মুছিয়ে টুছিয়ে, মুছালাম না মানে তেল টেল মালিশ করে দিলাম। সকালবেলা আর দুপুরবেলার দিকে ওকে তেল মালিশ করে দিই। আর একদম খাঁটি তেল, এই হচ্ছে এখানে তেল আছে, একদম খাঁটি সর্ষের তেল, যেটা একদম ভাঙানো সর্ষের তেল, ওটা আনা হয়েছে। ওটা দিয়ে ভালো করে মালিশ করে দিলে ওরও ভালো লাগে। কালকে মা ওকে অনেকক্ষণ ছ্যাঁক দিয়েছে, মানে গরমের ছ্যাঁক দিয়েছে, তো সেই কারণে কিন্তু কালকে একটু ঘুমিয়েছে।
ছোটো মানুষ তো এখনও বোঝে না, তো এখনও তো একটু একটু রাত্রেবেলা উঠে, তারপর কালকে অনেকক্ষণ খাইনি জানো, প্রায় 11টার থেকে 4টে অবধি না খেয়েই ঘুমিয়ে পড়েছে। মানে ও এরকম, ওকে উঠালেও খাবে না যতক্ষণ না ও নিজে উঠবে। তো দাঁড়া আবার পরিষ্কার করে দিই বাবা, ওই জন্য শোনা শোনা বমি বমি করতে হয় না। চলো চলো আমরা এখন বাইরে যাব। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো।
মা যে শুরু করছে, এখন রোদটা আছে, এখন যখন যায় না।
দে কম্বল নাও, কম্বল দিত না। তো বন্ধুরা এদিকে কিন্তু আমি আমার ঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলে দেখলে তোমরা বাবুকে আমি ভালো করে তেল মালিশ করে দিলাম, মালিশ করে দিয়ে অনেকক্ষণ রোদ্রে গিয়ে বসেছিলাম। আর আজকে আমি পাশের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, কারণ আমাদের তো অসুস্থ চলছে, আমার তো অসুস্থ না, তো আমার তো একটু মাছ টাছ খেতে হয়, তো সে কারণে পাশের বাড়ি গেছিলাম, মানে কাকিদের বাড়ি গেছিলাম, গিয়ে ওখান থেকে খেয়ে আসলাম। তো খেয়ে টেয়ে দৌড়ে বাড়ি এলাম, এসে দেখি ভীষণ রোদ উঠেছে। তো ভাবলাম যে না, আজকে অনেক কাপড় চোপড় আছে, সব ধুয়ে দিতে হবে। 4 দিন থেকে রোদ নেই, 4 দিন থেকে বাড়িতে রোদ নেই, রোদের কারণে কিছু ধুতে পারছি না। এদিকে দেখো পুরো বিছানাপত্র সব একদম ফিটফাট করে নিয়েছি, সব কিছু গোছানো হয়ে গেছে। এখন এই পাটিটা তুলবো, তুলে ঘরটাকে ঝাড় দিব, ঝাড়টা দিয়ে অনেক কাপড় ভিজিয়ে দিয়েছি আজকে। এই দেখো পুরো গামলা ভর্তি কাপড় চোপড়ে। বাবু আছে মায়ের কোলে, তো মা ওকে নিয়ে বসে আছে। বাবুকে আজকে ভালো করে চানও করাতে হবে, আমি চান করাতে পারি না। এদিকে একটা মামি আছে, এই মামিটা ছোটবেলায় আমাদেরকে চান করিয়ে দিয়েছিল, তো সেই মামিটাকেই চান করানোর সময় বলি যে চানটা করিয়ে দিয়ে যেতে, কারণ ছোটো মানুষ তো, আমি চান করাতে এখনও সেরকম পারি না, রিস্ক লাগে আমার। তো সে কারণে মামিকে বলা হয়েছে, মামি স্কুলে দিয়ে গেছে, মামি নাতিদেরকে নিয়ে স্কুলে দিতে এলে চান করিয়ে দেবে। তো চলো ঘরের কি অবস্থা, ঘরটাকে ঝাড় দিই, বালি বালি হয়ে গেছে ঘরটা। ফুলের চারা বিক্রি করে চলে এসেছে বাবা। চলো বাবা তো এদিকে ফুলের চারা বিক্রি করে চলে এসেছে, আর এদিকে আমি এখন ঘরগুলোকে ঝাড় দেবো। এখনের কাজ বাজ হচ্ছে বাবু ঘুমিয়ে গেলে করা, তার আগে তো আমি কাজ করতেই পারি না। আর আমার বাবু আমার কোল ছাড়া থাকতে চায় না, তো সেই কারণে আমার কোলেই বেশিরভাগ থাকে। আর আমার তো সেরকম কাজ নেই, বাবুকে কোলে রাখা তো আমারও মানে খারাপ লাগে না, ভালোই লাগে। শুধু ওই যে কাজগুলো হয়ে গেলেই বাবুকে কোলে রাখতে পারি। তাই মার কাছে দিলাম, মা ওইদিকে রান্না করছে বাবুকে কোলে নিয়ে। চলো দেখো কত বালি হয়েছে আমাদের এই ঘরটাতে, প্রচুর বালি হয়। ঘরটাকে ঝাড় দিয়ে নিলে আমার এই দিকের কাজটা হয়ে যাবে, তারপর কাপড়গুলো ধুয়ে দিব, পরে বাবু তো চান করবে, চান টান করলে আমার কাজ কমপ্লিট। আজকে আমিও চান করবো, দুদিন থেকে চান করি না, ভীষণ ঠান্ডা পড়েছিল, সে কারণে দুদিন থেকে আমার চান টান করা হয় না। আমি চান করলে বাবুরও সর্দি লেগে যায়, সেই কারণে আমার বাবা মা আমাকে কেউই চান করতে দিচ্ছে না। কারণ আমি তো আর রান্নাঘরে কিছু ধরি না, বা রান্নাঘরে রান্না টান্না করতে যাই না, সে কারণে বলেছে তোর ওইদিকে কিছু করতে হবে না, তুই চানও করবি না। তাই আমারও কিন্তু চান বন্ধ। আজকে ভাবছি না, বাইরে তো ভীষণ রোদ, দেখো এই যে আজকে অনেক দিন পরে এত সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম যে না, এদিকে আমারও আজকে ঝটপট করে চানটা করতে হবে। দেখো কথা বলতে বলতে ঘরটাকে ঝাড় দিলাম আর কতগুলো নোংরা বেরিয়েছে। বাবা এসেই বাবুকে ডাকছে। নাতি হলো দাদু পাগল, দাদু হলো নাতি পাগল। কালকে ওষুধের এই মুখাটা পড়ে গেছিল, আজকে খুঁজে পেয়ে গেছি। খাটের নিচটার মধ্যে কত ধুলো, বেশি একটা নিচু হতে পারি না বলে সেই নিচ থেকে ঝাড় দিতে পারি না। দেখো কতগুলো নোংরা বেরিয়েছে। এদিকে মা বসিয়ে দিয়েছে গরম জল, আমি চান করবো, বাবু চান করবে। আজকা ভালোই তো। চলো এখন একটু বাবার ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঝটপট করে কাপড়গুলোকে ধুয়ে দেবো। বাবার ঘরটাও বেশ নোংরা নোংরা হয়েছে, মা আর একা হাতে কত করবে। জানলাগুলোকে খুলে দিই, রোদ এসেছে তো, কয়েকদিন রোদ নেই, রোদ না থাকার কারণে জানলা দরজা সব বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ভীষণ ঠান্ডা আসে। আর আমার বাবু তো বেশিরভাগ এই ঘরটাতে থাকে বাবার সাথে শুয়ে, তো সেই কারণে পুরো ঘরের জানলা দরজা বন্ধই ছিল। খুলে দিলাম ভালো করে। বেজে গেছে অনেক, সেই ঘুম থেকে কত সকালে উঠেছি, আজকে 6টার দিকে উঠেছি। উঠে বাথরুম থেকে এসে চুপচাপ বাবুর সাথে শুয়েছিলাম। আমার ঠান্ডা লাগলে তো পরে আবার বাবুরও ঠান্ডা লেগে যাবে, সেই কারণে। চলো ঘরটাকে ঝাড় দিই, আর কথা না বাড়িয়ে ঝটপট করে ঘরটাকে ঝাড় দিয়ে কাপড়গুলোকে ধুয়ে দিই। মা এইদিকে কাপড় চোপড়গুলো আমাকে এনে দিয়েছে। কাপড়গুলো অনেক ভারী হয়ে গেছিলো, সেই কারণে মা বলছে যে যা তুই, আমি নিয়ে দিচ্ছি। তো আমি চলে এসেছি এখন কলের পাড়ে, এখন সবগুলোকে ধুয়ে নেব। আর এখানে বেশিরভাগই ছোট ছোট বাবুর কাপড় চোপড় আর আমার 3টে নাইটি এরকমই আছে, তাছাড়া কিন্তু কিছু নেই। আমি সবসময় ভয় পেতাম আগে, জানো, যেটা আজকে থাম্বনেলে লিখেছি সেটা সম্বন্ধে তোমাদেরকে বলি। যে মানুষটা আমি ভোরবেলা ঘুম থেকে উঠতে পারতাম না, 9টা বেজে যেত, তাও আমাকে ডেকে ডেকে কিন্তু মা তুলে দিত। যখন শ্বশুর বাড়িতে থাকি তখন আবার সেই ভোরবেলায় উঠতাম, কারণ সেখানে গিয়ে আমি কিভাবে উঠতাম আমি নিজেও বলতে পারি না। তো সেই জায়গায় গিয়ে আমার ঘুমটাও ভেঙে যেত। কারণ দেখো এখন নিজের বাড়ি না, বাপের বাড়িতে থাকলে কিন্তু একটা শান্তি থাকে যে আমি তো এখানে আছি, আমাকে কে ডাকবে বা কে কি বলবে। কিন্তু ওখানে গিয়ে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তাম, নিজের হাতের কাজ বাজ করতাম সব কিছুই। তোমরা নিজেও ব্লগের মধ্যে দেখেছো যে আমি কত সকাল সকাল ঘুম থেকে সেখানে উঠেছি।
আর এখানে ভয় পেতাম যে আমি তো বাপের বাড়িতে আছি, আমার তো টেনশন নেই, এত কিছু চিন্তা ভাবনাও করতে হয় না, ঘুম থেকে উঠে বাসি কাজ করা এগুলো করতে হয় না। সেই কারণে কিন্তু আমি অনেকক্ষণ ঘুমিয়ে থাকতাম। আর আমি সবসময় ভয় পেতাম যে যখন আমার বাচ্চা হবে আমি সকাল সকাল কি করে ঘুম থেকে উঠবো। আমি শুনেছি বাচ্চারা ভোরবেলায় উঠে রাত্রে অর্ধেক রাতে উঠে উঠে খেলতে থাকে, তো আমি এই জিনিসগুলো কিভাবে করব আমি নিজেও বুঝতে পারতাম না। আর খুব ভয় পেতাম যে আমি তো পারবো না এত সকাল সকাল ঘুম থেকে উঠতে। কিন্তু এখন দেখছি আস্তে আস্তে দিনগুলো আমার পাল্টে যাচ্ছে। আগের সময় আর এখনের সময়ের মধ্যে আমি নিজেই অনেক পার্থক্য খুঁজে পাই।
অনেক কাপড় চোপড় সবকিছু নিয়ে কলের পাড়ে মা দিয়ে গেছে, আমি সবকিছু বের করেছি, মা এদিকে দিয়ে গেছে। এখন আমি সব একটা একটা করে ভালো করে কিন্তু ধুয়ে নেব। এইদিকে মাও চলে এসেছে দুটো কাপড় নিয়ে, মায়ের কাপড় শুধু এমনিতে সার্ফের জলে ভিজিয়ে দেবে, কারণ এটা পরা হয়েছিল। আর পরা কাপড় কিন্তু আমরা এমনিতে তুলে রাখি না, একটু সার্ফের জলে চুবিয়ে ধুয়ে দিয়ে তারপর কিন্তু পরা কাপড়গুলো তুলে রাখি। এখানে বাবুর কম্বল, ছোট ছোট বাবুর কাঁথা, মোজা, হাত মোজা, এখানে সবকিছুই আছে। তো একবারে কিন্তু সবকিছু নিয়ে আমি ধুয়ে দিচ্ছি। আর 4 দিন থেকে ভালো করে কাপড় চোপড় সেরকম ধোয়া হচ্ছিল না, তো রোদ ছিল না বলে এখন ভাবলাম যে না, রোদটা উঠেছে যখন আর বসে থেকে তো লাভ নেই। এদিকে মায়ের সাথে গল্পও করছিলাম আর এদিকে কিন্তু আমি হাতের কাজগুলো সেরে নিচ্ছিলাম। বাবুর কাপড় চোপড়ে তো বেশি নোংরা নেই, শুধু বাবুর কাপড় চোপড়ে বেশিরভাগই কাপড় চোপড়ে বাবু বমি করে দেয়, হিসু করে, এসবই ধুয়ে দিতে হয়, আর অন্য কিছুই নেই। তো তাই বেশি একটা সময় লাগে না কাপড়গুলো ধুতে, একটু টাইমের মধ্যেই হয়ে যায়। আর আমি কিন্তু এতদিনে অনেক অনেক পরিমাণ সুস্থ হয়ে গেছি। সত্যি আগে আমি যেরকম ছিলাম তার থেকে কত পাল্টে গেছি। মেয়ে জীবনে একরকম সুখ, বউ জীবনে মানে একজনের বউ হওয়ার জীবনে একরকম সুখ, তারপর হচ্ছে মায়ের জীবন। এখন সদ্যজাত মা আমি, মায়ের জীবনে একরকম সুখ। ছোট্ট একটা বাচ্চা, তাকে নিয়ে সারাদিন থাকা, তার খুশি, তার কান্না, তার আনন্দ সবকিছু মিলিয়ে কিন্তু অনেক ভালো কাটছে আমার এখনকার দিনগুলো। তো চলো বাবুর ছোট্ট ছোট্ট কাপড়গুলোকে তাড়াতাড়ি করে শুকোতে দিই। আর এই কাপড়গুলো দেখতে না ভীষণ ভালো লাগে, সবকিছু একদম ছোট ছোট, এক হাত এক হাত কাপড়গুলো দারুণ লাগে কিন্তু দেখতে। ছোট ছোট সোয়েটার, ছোট ছোট মোজা, ছোট ছোট জামা কাপড় সবকিছু দারুণ লাগে দেখতে। এগুলোর অনেক আশা ছিল যে আমার বাড়িতে এরকম ছোট ছোট কাপড় চোপড় কবে এভাবে মেলা থাকবে। খুব তাড়াতাড়ি কিন্তু সেই আশাটা আমার পূরণ হয়ে গেছে। ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ সবকিছু মিলিয়ে ভগবান আজ আমার কাছে একটা সদ্যজাত ছোট্ট শিশু দিয়েছে। এর থেকে বড় কিছু আমার চাওয়া নেই। আমার বর কি বলে জানো, আমি ওকে খুব বড় একটা উপহার দিয়েছি। পরে তুমি আমাকে যে উপহার দিয়েছো তার থেকে আমি তোমাকে কোনোদিন বেশি বড় উপহার হয়তো দিতে পারবো না। ও ভীষণ খুশি। আর আমরা চেয়েছিলাম মেয়ে হয়েছে ছেলে, কিন্তু তাকে নিয়ে আমরা ভীষণ ভীষণ খুশি আছি। আর অনেকেই আমাকে অনেক রকম কথা শুনিয়েছিল, সেগুলো নিয়েও কিন্তু আমি আর মাথা ঘামাই না। আমার ছেলের আজ 30 দিন কমপ্লিট হলো, আর আমি এখনো ঠিকমতো আমার ছেলেকে চান করাতে পারি না, কারণ অভ্যাস নেই। তাই কিন্তু যে মামি আমাদেরকে ছোটবেলায় চান করাতো সেই মামি চলে এসেছে। মামিকে আমি ফোন করেছি, বলেছি যে মামি আমার কিন্তু চান করিয়ে দিতে হবে আমার ছেলেকে। মামি কথাটা শুনে খুব খুশি হয়েছে, কারণ আমি যতবার দেখেছি মামি যত বাচ্চা কাচ্চা আমাদের গ্রামে আছে প্রায় অনেককেই কিন্তু চান করিয়ে দেয়, ভীষণ সুন্দরভাবে করিয়ে দেয়। আমি এখনো করাতে পারি না, এখনো না সেটা বুঝতে পারি না। ছোট ছোট হাত পা তো মনে হয় যদি কোনো দিকে ধরেও যদি ব্যথা পেয়ে যায়, আর যাদের অভ্যাস আছে তারা কিন্তু খুব ভালোভাবে পারে। এই মামিটা ছোটবেলায় কিন্তু আমাকেও করিয়েছে, ভাইকেও করিয়েছে, মানে চান করাতে ভীষণ ভীষণ ভালো পারে, তো সেই কারণে খাওয়াতেও পারে। তো সেই কারণে কিন্তু মামিকে আমি ফোন করেছিলাম যে মামি আসো। সেই দিনও মামি, আমরা যেদিন অসুস্থ থেকে বেরিয়েছি সেদিনও বাবুকে চান করে দিয়েছে, আজকেও কিন্তু বাবুকে চান করে দিয়েছে, তার মাঝখানে আরেকদিন বাবুকে চান করে দিয়েছে। মাঝে মধ্যে আমি চান করাই, কিন্তু আমি না সেরকম ভালো একটা পারি না। এখানে ভাই বাবা দেখছিল, বাবু কান্না করছিল বলে কিন্তু ভাই আর বাবা এখানে দেখছিল। আর আমার ভাই সবসময় বলে যে না না কান্না করে না যেন, কান্না করে না যেন, মানে একমাত্র ভাগ্নের খুব আদরের, তো সেই কারণেই কিন্তু এরকম করে।
স্নান করতে হয়, স্নান করা ভালো না, ভালো না তো।
কি সেই নোংরা বেড়াল মাতারা দিয়ে ভিজলে বেড়াল এখন।
ও মাথা নোংরা হয়েছে তো, মাথা নোংরা হয়েছে, কয়দিন থেকে স্নান নাই, রোদ নাই না,
জল তো গরম হয়েছে গা।
দিয়া
মাথাটা কই করছে রে বাবা। ওরে বাবা, ও না, ও লক্ষ্মী আমার, ও লক্ষ্মী আমার রে, ও লক্ষ্মী, আসো
পরে তা করাইস, আগে একটু শরীরে রোদ লাগুক।
এই যে দাও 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 দাও।
আসো, ওরে বাবা, ও জোনা, ও জোনা, ও লক্ষ্মী, ও লক্ষ্মী, ও রে না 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 না
এই একটা টলি এইটা দিয়ে না মা, টলি তো কই
না না, হাগু করছি,
ওই তুয়ালি কেতা দিচ্ছেন আগুন মনে একটু বসছে নেই, বইরে বসছে না তো।
দাও। ওই যে টুকি টুকি বাজি আছে, টকি টকি
দাদা দাও, ভালো না,
সুতি কাপড় দিয়া ল রোদ দে ব রোদ লাগুক।
ওরে বাবা রে, না না,
দুধ দে, দুধ দে, ভাই উঠে উঠে ব।
দুধ দাও। কেরে কেরে যে ইয়া মুখটা শুকে নিয়ে তখনই শুকনে আসবে।
অনেকক্ষণ উঠে তুলে ব, অনেকক্ষণ হয়েছে
পাউডি তুললে
ও শোনো, ওরে বাবা রে, ও শোনো,
ঘুমাইছে, আমি রাঁধছি।
এটা কেন
আমি রোদ লাগু ঘেঁচে যা রোজা।
সেই ব্যাগ বেড়াই
অনেক ধরো
পায়ে মেয়েটা খাও নিয়ে যায় আর দাও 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 পায়ে মেয়েটা গোছালেন।
আর গরম জল হয়েছে,
দাও হাঁটাও হাঁটাও চলো।
যেমন করি আছে এমন করছি না, দেখছো?
এটা দেখে বাপ
বাপ।
আয়ো।
সুমা, তুই গরম জল নিবে, নিয়ে মশাই যাই দেখ, এটা কিন্তু কি হয়েছে, এই দেখ, এই দেখ, তুই এই দেখ, রক্ত বাড়ি হওয়ার মতন হচ্ছে, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখছস?
কিরম হয়েছে দেখছো?
এই যে, তাও যে উঠলো না ভালো হয় যে।
ওখান দিনে দিনে চেহারা ভালো হইব আর এটি খাওয়া কাটতে পড়বো।
আগে থেকে আগে আমি প্রতিদিন তেল দিয়ে ডলি তো জল।
আর এই দিয়া
জল ন্যাকড়া, শুকে ন্যাকড়া না, শুকে ন্যাকড়া নিলে একটা ছাল ই করবে।
শুকনা না, ভিজা না করি।
আর এই যে সকালবেলা করে এটি ই করে দিবা, কিন্তু করে দিবা, তখন এই মাটি খাই দিবি।
না পা ফাঁকাই আছে বুঝলি।
তেল ডলি না, আঙুল পাতা ভাঙা দিয়ে।